বাড়ি যাবো, কারেন্ট ছিল না।
চলো তো গাইস, এখানে আমাদের বিয়ে বাড়ি ছিল, তো কালকে কত জমজমাট ছিল, আজকে সব <coughs> ভেঙে চুরচুর হয়ে গেছে।
এখন আমি বাড়ি যাবো, চলো। মানে আজকে জমজমাট, কালকে জমজমাট ছিল, আজকে সব ভেঙে চুরচুর হয়ে গেছে। আমি সুবর্ণাকে অনেক দুঃখ হচ্ছে, ওর অনেক দুঃখ।
এই যে এই জায়গাটা সব প্যান্ডেলে ভর্তি ছিল, আর এখন এই যে মাটি, এখানে সব কত বান্ধবী এসেছিল, এখানে খাবার প্যান্ডেল ছিল, রান্না হচ্ছিল। এই জায়গাটা পুরো প্যান্ডেল ছিল, কত মজা করছে। আমার একটা বান্ধবী এসেছিল, চলে গেছে, আমার একা একা ভালো লাগছে না। খাও। তো গাইস, কালকে গান বাজছিল, আজ একটু গান বাজছে না, একটু মজা হচ্ছে না। আমি চাইছি তোমাদের হাতে সাবস্ক্রাইব হয়ে যায়, তুমি তো ভাইরাল হয়ে যায়, তোমার সাথে আমি ভিডিও বানিয়ে আমি তো ভাইরাল হয়ে যাই।
তাই
বুঝেছো? হ্যাঁ, ঠাকুর কাছে আরো বলো আরো বেশি বেশি করে ভালো, ঠাকুরের কাছে প্রার্থনা করো আরো তুমি উঁচুতে দাঁড়াতে পারো এবং তোমার সাথে সাথে আমিও দাঁড়াতে পারি, এটাই রইলো ইচ্ছা।
আমি বলবো না, তুই বল।
তো তোমরা সবাই বন্ধুরা সাবস্ক্রাইব করে জেঠুমনি, আমার জেঠুমনি হয়, তোমরা সাবস্ক্রাইব করে জেঠুমনি পাশে থেকো, এটাই ইচ্ছা রইলো।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব।
টাটা।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তা নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তা দেখো, আগে তো ভিডিওটা দেখতেই পেলে যে ওখানে বসেছিলাম, একটু গল্প করছিলাম বাড়ির ভেতরে, আর ও আমার পাশেই থাকে রিশা, ও কিছুটা ভিডিও করেছিল, সেগুলো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর ও কি বলছিল সেগুলো তো তোমরা শুনতেই পেলে। যাই হোক, এখন আজকে হচ্ছে গিয়ে বিয়ের পরের দিন একটা বৌভাতের মতো করেছিল, তা সেখানে খেতে যাব বলে আমি একটু রেডি হয়েছিলাম। তা রেডি হয়ে আর ভিডিও করতে পারিনি, তবে খেয়ে দিয়ে এসে একটুখানি আমার লুকটার ভিডিও করে নিলাম, কারণ ওখানে লোকজন আসবে তো ভাবলাম কি পরবো পরবো, একটা শাড়ি পরে নিই। তা শাড়ি পরলেই বেটার, তাই শাড়িটা পরে নিয়েছিলাম। আর এই হোয়াইট শাড়িটা অনেক দিন পরি না, তা ভাবলাম যে একটু পরি, শখ হলো। আর ওইদিকে তো মেয়ে ঘুমিয়ে পড়েছে, খেয়ে দিয়ে এসে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ ওর শরীরটা ভালো নেই, দুদিন ধরে বিয়েবাড়ি উপলক্ষে ও খুব একটা ঘুম হচ্ছিল না। তাই এটা হচ্ছে নেক্সট পরে আরেকটা দিন, যেটা হচ্ছে রোববার। রোববার আমরা সকালবেলা উঠে ব্রেকফাস্টে একটু ম্যাগি খেয়েছি। এখন না প্রায় দিনই ম্যাগিটা খাওয়া হয়ে যাচ্ছে, কারণ ম্যাগিটা রোববার করে এমনি আমরা বেলা করে ঘুম থেকে উঠি তো, তারপরে ভাবি ম্যাগিটা করলে না তাড়াতাড়ি হয়ে যায়। আর রোজ তো রুটি খাওয়া হয়, আমাদের ডেলি রুটি খাওয়া হয়। আর এই রোববারটা আমরা একটু ম্যাগি চাউমিন এই জাতীয় জিনিস খাই, কিন্তু লুচিটা খুব একটা এখন আর খাওয়া দাওয়া হয় না, লুচি আমরা কেউ খাইও না। তাই এই যে টক দইয়ের শরবত, রোজই 12টা বাজলে না এই টাইমটা একটু টক দইয়ের শরবত আমরা সবাই খাই, কারণ ভালোই লাগে, 12টা 12:30টার মধ্যে খেতে ইচ্ছা করে। তা করে নিই সুন্দর করে এই শরবতটা এখন আমরা খাবো। এটা হচ্ছে নেক্সট মঙ্গলবারের ভিডিও। এখন না টানা ভিডিও করা হচ্ছে না, এই প্রত্যেক দিনে কিছু কিছু করে ভিডিও রাখা হচ্ছে, সেইগুলোই তো তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তা যাই হোক, এটা হচ্ছে মঙ্গলবারের ভিডিও। মঙ্গলবার আমাদের বাড়িতে ফল সিলিং করা হবে বলে লোকজন আসবে, তার জন্য ঘরটা খালি করছিলাম, কারণ 9টার মধ্যে সবাই চলে আসবে তো, তাই ভাবলাম ঘরটা আগে আমরা ঘুম থেকে উঠেই আগে ঘরটা দুজনে মিলে খালি করে ফেলেছি। আর দেখো এই ফল সিলিং করাটা আমার অনেক দিনের শখ ছিল যে রুমটা ফল সিলিং হবে। আর মেন ব্যাপার যার জন্য করছিলাম সেটা হচ্ছে কি গরম, প্রচণ্ড গরম হয় রাত দুপুরের দিকে, আর রাতে তো খুবই কষ্ট হয়। যদিও বা আমাদের দুটো রুম আর রয়েছে, ওই রুম আর পাশের যে রুমটা রাত্রিবেলা আমরা রোজই শুই, কারণ ওই রুমটা না ঠান্ডাই থাকে, কারণ ওই রুমটা খুব একটা সারাদিন পাখা টাকা চলে না, রাতের দিকে বেশ ঠান্ডা থাকে, তাই ওই রুমটা শুলে খুব একটা অসুবিধা হয় না। কিন্তু ওই যে বললাম শখ,
কাজ, যে কাজটা তোমাদের সাথে আমি শেয়ার করবো অল্প অল্প করে যতটা পারবো, এটা হচ্ছে আমাদের অ্যাড্রেসটার উপরে ওইটাই একটা ফল সিলিং করা হবে, কারণ খুবই গরম লাগছে যেখানে আমরা থাকতে পারছি না।
তা শখ যখন রয়েছে তা শখটা তো পূর্ণ করতেই হবে।
তা ঘরটা তো অলমোস্ট ফাঁকা করে ফেলেছি, ফাঁকা করা হয়ে গেছে। এবার ওরা 9টার সময় আসবে সব মালপত্র কিনে, তারপরে আমি আমাদের এখানে কাজ শুরু হবে। চলো দেখতে থাকো।
যেরকম মিস্ত্রিরা কথা বলে গেছিলো যে ওরা 9টার মধ্যে চলে আসবে, কিন্তু ওরা পাক্কা 9টার মধ্যে চলেও এসেছিলো, বরং 9টা বাজার 2-1 মিনিট আগেই চলে এসেছিলো। আর এসে ওরা প্রথমে মেপে দেখে ঠেকে নিল সব কিছু, রুমটা দেখে নিচ্ছিলো। তার মধ্যেই আবার দেখলাম মালঠাল চলে এসছে, মাল নিয়ে এসছে যেগুলো দিয়ে ফল সিলিং করা হবে সেগুলোই ওরা সব নামাচ্ছিলো। আর এইগুলো না সব প্লাস্টার প্যারিস দিয়ে, মানে উপরে পুরো সিলিংটাই হবে হোয়াইট কালারের। তাই যে সেটাই আমি হাত দিয়ে একটু দেখে নিয়েছিলাম যে জিনিসটা কী, আর পুরোটাই বুঝতে পারলাম প্লাস্টার প্যারিস দিয়ে আর সিমেন্টের মতো মনে হচ্ছে যেন সিমেন্টের এ করা। আর খুব সুন্দর ভারী ভুঁড়ি, খুব একটা দেখে তো বুঝতে পারলাম জিনিসটা খুব সুন্দরই হবে। তারপরে এইগুলো গুছিয়ে রাখলো ঠিকঠাকভাবে যাতে জিনিসগুলো পড়ে না যায়। তারপর ওরা ঘরে এসে একটু মেজারমেন্ট নিয়ে নিচ্ছিলো যে কোথায় কোথায় কিভাবে কি হবে, দাগ ফাগ কেটে নিচ্ছিলো। তারপরে চ্যালেঞ্জ করাটা শুরু করে দিল যে চারিদিকে কিভাবে কি করতে হবে সেগুলো করার কাজ শুরু করে দিল। আর এদের না হাতের কাজটা খুব ভালো ছিল, আমার তো খুবই ভালো লেগেছে। আর এর মানে সকাল 9টায় এসেছিলো, রাত 9:30টার পর এরা গেছিলো কাজ করে। এমন না যে খুব তাড়াহুড়োর মধ্যে টাইম হয়ে যাচ্ছে বাড়ি চলে যাবে, তাড়াহুড়োর মধ্যে যেরকম পাচ্ছে সেরকম কাজ করে দিচ্ছে, না সেরকম না, খুব যত্ন সহকারে কাজ করেছে। এটাই আমার সবথেকে ভালো লেগেছে। তাই দেখবে যে যাদের দিয়ে কাজ করানো হয় তাদের যদি বিহেভিয়ারটা খুব ভালো হয় না, সত্যি কাজটাও পরে ভালোই হয়, পুরোটাই ভালো হয়। যাই হোক, এখানে তো ওনারা সব দেখছিল, দেখে দেখে সব মাপ নিয়ে করে ফেলেছে, মোটামুটি ওদের চ্যালেঞ্জ করা হয়ে গেছে। আর এইদিকে না সকালবেলা ওনারা এসেছিলো, ওনারাকে এক কাপ চা দিয়েছিলাম, চা বিস্কুট। আর দুপুরে চা দেবো ভাবলাম, বারবার করে কি চা খাবে এই গরমের মধ্যে, তাই একটু দই ছিল, দই দিয়ে ভাবলাম যে শরবত করে দিই। তা সবার জন্য একটু শরবত করে নিয়েছিলাম। আর এইদিকে না একটু মাছের ঝোল আর ভাত আর একটু টক ডাল করে নিয়েছিলাম, কারণ ভাবলাম ওনারা বলেই দিয়েছিল যে একটা দিন গোটা একটা দিন লাগবে।
সেই জন্য আমি ভেবে রেখেছি যে তারা দুপুরবেলা এখানেই নয় আমাদের এখানে খাওয়া দাওয়া করবে। তা আমি সেই বুঝে রান্নাও বসিয়ে দিয়েছিলাম, আমার রান্নাও মোটামুটি হয়ে গেছিলো তাড়াতাড়ি করে। আর এইদিকে দেখো প্রায় অনেকটা কাজই হয়ে গেছে। আর এখন ওরা এইটা মানে প্লাস্টার প্যারিসের এইগুলো বসাবে, কেটে মাপ নিচ্ছিল। তা আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আর আমার পুরো ঘরটা কেমন লাগছে সেটা দেখার জন্য আমার নেক্সট ভিডিওটা ফলো করতে হবে। ততক্ষণের জন্য টাটা।